এত হাই লোড কেন?
ধান লোড হাই লোড তো হবে,
হ্যাঁ, হাই লোড তো হবে। লোড নেছেন আবার বলেন হাই লোড তো হবে।
ধান লোড বলতেছে হাই লোড তো হবে।
তো ধান কি ধানের ওজন নাই? ধান কি পাতলা না হালকা? নেমে আসেন, কাগজপত্র নিয়ে নেমে আসেন।
নেমে নেমে আসেন, নেমে আসেন, কাগজগুলো নেমে আসেন।
নিয়মও মানবেন না, আইনও মানবেন না, আবার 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 তর্ক করবেন।
আপনাকে কিরকম নিয়ম বলুন?
আমাদের কিরকম নিয়ম মানে?
আপনাকে নিয়মের কোনো আগামাতা আছে?
আমাদের নিয়মের আগামাথা নাই।
আবার মাল টানা যাবে না, আপনি বন্ধ করে দেন, আমরা টানবো না।
হ্যাঁ তাই?
আপনি মনে করেন যে আবার মাল ছাড়া তো আমি টিপ পাচ্ছি না, পাচ্ছি কোনো জায়গা আছে?
পাচ্ছেন না, পাচ্ছেন না।
পাচ্ছি না, তাহলে কি করবো বলেন?
হ্যাঁ, তো কে সড়ক দুর্ঘটনায় পড়লে কে ক্ষতিগ্রস্ত হবে আগে? কে হবে?
সবই ঠিক আছে, তাহলে আবার মাল ছাড়া তো নাই, আমি কি করবো তাহলে?
আপনি হবেন আগে, আপনি হবেন আগে।
তাহলে আমি গাড়ি নিয়ে বসে পড়ে থাকি, আমার সংসার ধর্ম চলবে কিভাবে?
হ্যাঁ, বসে বসে থাকেন। হ্যাঁ, এরপরে যখন যাবেন চলে তখন কি হবে?
মরে যান।
সে চলে যাবো, চলে যাবো,
ও চলে যাবেন, চলে যাবেন। হ্যাঁ,
রাস্তায় বারোলি অ্যাক্সিডেন্ট হবে, ওই আশা করলে হবে?
তার জীবনে নেই
তাহলে তো আপনার ভালো সাহস। হ্যাঁ,
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সাহস না থাকলে গাড়ি চালানো যায়।
আপনি মরবেন না, সারা জীবন পঙ্গু হয়ে থাকবেন।
দেন, এই দেন। আবার কোথায় যাবেন ধান নিয়ে?
এই আটগোপালপুর
হাট গোপালপুর। আবার পড়ছেন লুঙ্গি। কোনো কিছুই তো মানেন না আপনি, আবার তর্ক করতেছেন।
গরমেতে ইঞ্জিন গরম, তর্ক করি নাই স্যার, আমি তর্ক করি নাই, তর্ক আমি করি নাই, তর্ক আমি করি নাই।
হ্যাঁ, অনেক তর্ক করলেন তো। অন্যায় করলে এই থাকতে হয়। আমি এখন কেস দিলে আপনার 10,000 টাকা ফাইন হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হবে।
তা আপনি অযথা কেন তর্ক করবেন?
আমি তর্ক করেছি, আমি
হ্যাঁ, তা কি করলেন?
তাহলে তো কথাগুলো আপনি বেশি কথা বলেন না, আপনি বেশি কথা বললেন তো।
হ্যাঁ,
ড্রাইভিং এর লাইসেন্স।
এই যে হাই লোড নেন আপনারা, এটা যদি কোনো কারণে ব্রেক করা লাগে, আপনি তো বন্ধ বন্ধ, আপনি আপনার সচেতন হইতে হবে।
আপনারা এটা বন্ধ করে দেন, সরকার তো বন্ধ করেন কই?
আমরা কি হাজার হাজার গাড়ি কি ধরে চেক করতে পারবো?
তাহলে এনে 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 50টা গাড়ি ঠেয়া দেন, 50টা আবার মাল না, 50টা আবার মাল আছে, 50টা আবার মাল
হ্যাঁ, না না, 50টাই ওভার মাল না, 50টাই ওভার মাল না। আচ্ছা, উনি বড় বড়, উনি হচ্ছে মানে নেতা, এই নেতার মাপ নাই, এটার কেস দেন, হাই লোডের কেস দেন, ধরেন।
না। নেতার কথা বলেছি আমি।